মহান মে দিবসে গণতন্ত্র ও ভোটার প্রতিষ্ঠার আন্দোলনে সকল রাজনৈতিক দলসহ গণতন্ত্রকামী সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই মহান মে দিবসে সকল রাজনৈতিক দল ও সংগঠন, মত ও পথ শ্রমিক সহ দেশের সকল মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এখন আর চুপ করে বসে থাকার সময় নেই। এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার এবং শ্রমিকদের অধিকার আদায় করব। নয়াপল্টনে মহান মে দিবস উপলক্ষে শোভাযাত্রা পূর্ব শ্রমিক সমাবেশে বিএনপি মহাসচিব প্রধান অতিথির বক্তব্যে এ আহ্বান জানান। সমাবেশ শেষে শ্রমিক দলের ব্যানারে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের এই মহান মে দিবসে আমার পক্ষ থেকে শ্রমজীবী মানুষদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা সব সময় এই দিবসটি পালন করছি যখন সারা দেশ, বিশেষ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ তাদের ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত, এমন সময় দিবসটি পালন করছি যখন দেশটা দ্বৈত দানবের কবলে পড়ে তছনছ হয়ে গেছে।